যখন রমজান মাস শুরু হয় তখন বেহেশতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আমরা এই মাসে বেশি বেশি আল্লাহর ইবাদত করব। হে রাব্বুল আলামিন, রমজানের শেষ দিন পর্যন্ত আমাদের সকলের হায়াতকে সুদীর্ঘ করে দিন, সকল রোজা থাকার তৌফিক দান করুন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, আবারও এক বছর পর পবিত্র মাহে রমজান চলে এসেছে। আমরা মুসলমানদের জন্য সবচেয়ে আনন্দের একটা সময় হচ্ছে এই রোজার মাস। আমরা এই সময় বেশি বেশি আল্লাহর ইবাদত করব, আল্লাহকে বেশি বেশি ডাকবো, পূর্বের গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। রোজা মানেই আনন্দ। রোজার মাসটা আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। রোজা আসবে আসবে, তার মধ্যে দুইটা রোজা রেখেও ফেলেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে বাকি রোজাগুলো রাখার তৌফিক দান করে। আজকের ভিডিওতে চাঁদ রাতের মানে রোজার আগের দিন যে কাজকর্মগুলো করেছি আর প্রথম রোজাটা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কেমন কেটেছে তাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। রোজার আগের দিন বিকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, কিছু কেনাকাটার প্রয়োজন ছিল। রোজা রেখে তো আর বাইরে যাওয়া সম্ভব না, কারণ প্রথম রোজার দিন কাজও বাসায় বেশি থাকে আর শরীরও কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়ে। ভাবলাম যে আগে থেকেই কেনাকাটা করে ফেলি, কিছু ফল ফ্রুট এনেছি। রোজার প্রথম দিন মানেই তো হবে ভাজা পোড়া, বুট ডাল, মুড়ি, কারণ এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের ট্রেডিশনাল খাবার। এরপর দেখা যায় আমরা অন্যান্য দিন অন্য ধরনের ইফতারি বানিয়ে থাকি। প্রথম এক দুই দিন কিন্তু বাসার মধ্যে ভাজা পোড়া থাকে, ভাজা পোড়ার সাথে কিন্তু ফলটা না হলে চলে না। আর ছোট ছোট বাচ্চারা যেহেতু রোজা রাখবে ওদের কথা চিন্তা করে ফলটা রেখেছি। আর সব সময় ইফতারিতে ফল ফ্রুট রাখার চেষ্টা করি। ফলের সাথে কিন্তু আমি কিছু সবজিও এনেছি। প্রতিদিন যে সবজিগুলো এখন কাজে লাগবে, শসা, টমেটো, বেগুন, কাঁচামরিচ, সবগুলো কিন্তু আমি আনার পরপর ফল থেকে শুরু করে সবজি ধুয়ে নিয়েছি। বাইরে কিন্তু প্রচুর ধুলাবালু, বাইরে থেকে আমরা যাই কিনে আনি না কেন সব সময় ধুয়ে রাখার চেষ্টা করবেন। তরমুজটাকে কেটে কিন্তু আমি দুইটা বক্সে নিয়ে নিয়েছি, এক দুই দিন যাই খাই খাওয়া যাবে, বারবার কাটার কিন্তু কোনো প্রয়োজন নেই। এভাবে বক্সে করে রেখে দিলে দুই তিন দিন পর্যন্ত কিন্তু তরমুজ একদম ভালো থাকবে।
কেটে রেখে দিলে দেখা যায় উপর থেকে কিন্তু একটা গন্ধ গন্ধ চলে আসে। এভাবে বক্সে করে রেখে দেখবেন দুই তিন দিন খুব ভালো থাকবে। আর সাথে কিন্তু এনেছি খেজুর। মাসকি বাজার যে করিয়েছিলাম সেখানে আর খেজুর নেওয়া হয়নি, বাইরে থেকে খেজুর কিনে এনেছি। খেজুরটা কিন্তু আমার কিনতে হয় না, আমার হাজব্যান্ড যখন দেশে আসে বেশি করে খেজুর নিয়ে আসি। এবার আর রোজাতে খেজুর নেই, সেই জন্য কিন্তু কিনতে হয়েছে। দুইটা বক্সে করে রেখে দিলাম, একটা আমি ফ্রিজে রাখছি আর একটা কিন্তু বাইরে রেখেছি। আগে কিন্তু সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করতাম, এখন যেহেতু রোজার মাস সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করা যাবে না, কারণ ইফতারের পর পর ভিডিওটা আপলোড করলে আমার কাছে মনে হয় ভালো হবে না। সকালে আপলোড করব না রাতে নয়টায় আপলোড করব বা বিকালবেলা, আমি এখনও বুঝতে পারছি না। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মেয়ের জন্য অল্প কিছু স্ট্রবেরি এনেছি। কার্টুনে যখন দেখে স্ট্রবেরি খেলা বা কিছু, আমাকে গতকালকেই বলছিল, মাম্মা আমার জন্য তুমি স্ট্রবেরি নিয়ে এসো। সামনে পড়লো, অল্প কিছু এনেছি, জানি খাবে না। স্ট্রবেরিটা কিন্তু আমারও খেতে ভালো লাগে না, একটু টক টক লাগে, মাঝে মধ্যে যখন আনি একটু লবণ দিয়ে খাই, তাই কম করে এনেছি, সবাইকে কেটে দিব, ওরা খেয়ে নেবে। এই যে কাজগুলো করছি এটা কিন্তু সন্ধ্যার পর পর, কারণ একটু পর তারাবির নামাজ পড়তে হবে। আমি এই কাজগুলো করে গুছিয়ে রেখে গোসল করব, তারপর কিন্তু সবাই মিলে তারাবির নামাজ পড়ব। এটাতেই কিন্তু আনন্দ, কি যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে এই দিনগুলোতে। রোজাকে ঘিরে কিন্তু ঘরকে নতুনভাবে কোনো কিছু দিয়ে সাজাইনি। এই যে লাইটগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি কিছুদিন আগেই আরএফএল থেকে কিনে এনেছিলাম, আর দারাজ থেকে একটা স্টিকার অর্ডার করেছি, বাস এতটুক। এটা দিয়ে কিন্তু ডাইনিং টেবিলের উপরে যে দেয়ালটা একটু সাজালাম। তো সাজানোর পর কেমন লাগছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। সামান্য একটু সাজিয়ে কিন্তু অন্যরকম লাগছে, খুব ভালো লাগছে এই জায়গাটা দেখতে। এই কাজগুলো করার পরপরই কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি সেহরির জন্য। আজকে গরুর মাংস, ডাল আর টক দই থাকবে, এতটুকুই হয়ে যাবে। বাচ্চারা গরুর মাংস হলে আর কিছুই লাগবে না, আর শেষে টক দই খাবে। আর ওরা কিন্তু তারাবির নামাজে দাঁড়িয়ে গেছে, চার ভাই বোন একসাথে নামাজ পড়ছে মাশাআল্লাহ। একজন কিন্তু হচ্ছে ইমাম সাহেব আর তিনজন সাথে নামাজ পড়ছে। আমার মেয়েও কিন্তু পাশে দাঁড়িয়েছে, ও কিন্তু ফুল তারাবির নামাজ পড়েছে, মাঝে মধ্যে মাথা একটু এদিক সেদিক করেছে। আলহামদুলিল্লাহ, ওদের এই নামাজ পড়ার দৃশ্যটা দেখে কিন্তু মনটা একদম জুড়িয়ে গেল। আমার বড় ছেলের কিন্তু স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, ও যেহেতু সরকারি স্কুলে পড়ে, ছোট দুইটার এখনও বন্ধ হয়নি। রোজার মাসে কিন্তু স্কুলে যেতে খুব কষ্ট লাগে, ঘুমাতে ঘুমাতে কিন্তু ফজর নামাজ পড়ে ছয়টা বেজে যায়, আবার সকালে আটটার সময় উঠে স্কুলে যাওয়াটা খুব কষ্ট হয়। প্রথম দিন আর স্কুলে নিয়ে যায়নি। এখন যে ভিডিওটার অংশ দেখছেন এটা পরের দিন জোহরের নামাজের পর মা মেয়ে মিলে নামাজ পড়ছি। আপনাদের সাথে এখন আমার বড় ছেলের একটু Quran tilayet শেয়ার করি।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة ونخل ذات الأكمام والحب ذو الأصف والريحان فبأي آلاء ربكما تكذبان.
সবাই অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি, আসরের namaj পড়েছি, এসে চুলাটা ধরিয়ে দিলাম। বুটটা আগেই বোনা করে নিয়েছি, এখন বড়াটা বাজবো। একে একে যা যা বাজার সব বেজে নিব। চুলা ধরিয়ে দেখি চুলার তাপ একদম কমে গেছে। সবাই যেহেতু একসাথে ইফতারি বানায়, এই সময় হলে কিন্তু গ্যাসের তাপ কমে যায়। আমি এখানে আজকে বানাচ্ছি বেগুনি, তারপর ডিম চপ, আলুর চপ আর হচ্ছে পেঁয়াজু। ভিডিও করা এবং বাজা সব কিছু কিন্তু একসাথে। প্রথম দিন যেহেতু রোজা, আমার কিন্তু হযবরল লেগে যাচ্ছিল, তার সাথে শরবত বানানো। তো ভাবলাম যে মাথাটা ঠান্ডা রেখে একটার পর একটা করি, তাহলে করতে পারবো। তার সাথে খালাকে একটু ইফতারি দিব। আর আমার যেহেতু ছয় বারাটিয়া, সবাইকে একসাথে দিতে পারবো না, একদিন এক একজন ফ্যামিলিকে ইফতারি দিব, কারণ আমার পক্ষে নিজের বাসার জন্য ইফতারি বানানো আর সবার জন্য একসাথে বানানো খুব কষ্ট হয়ে যাবে। একদিন করে করে সবার বাসায় ইফতারি দিয়ে দিব। ডিম চপ আর পেঁয়াজুটা বেজে কিন্তু আমি চলে এসেছি শরবত বানানোর জন্য। আর কড়ার মধ্যে বেগুনি দিয়ে এসেছি। আজকে ট্যাঙ্গের শরবত আর লেবু শরবত দুটাই বানাবো। আজকে আমার তিন ছেলে রোজা ছিল, ছোট্টটা একটু টায়ার্ড হয়ে গেছে, বারবার বলছিল যে এখনো সময় হচ্ছে না কেন। আর আয়েশা মনি খাবার খাচ্ছে আর একটু পর পর ছোট ভাইয়ের কাছে যেয়ে বলতেছে, ভাইয়া তুমি খাও না কেন, আমি তো তোমার ছোট বোন, তোমাকে দিচ্ছি, তুমি খাও না কেন। আসলে সে তো রোজা সম্পর্কে এখনো কিছু জানে না, সে অবাক হয়ে গেছে আজকের দিন কেউ কিছু খাচ্ছে না কেন। কথা বলতে বলতে কিন্তু আমি ফলগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন লেবু শরবতটা বানাচ্ছি। লেবু শরবতের সাথে তুকমা দিয়ে দিচ্ছি। তুকমা দিলে খেতে ভালোই লাগে, মুখের মধ্যে একটু একটু লাগে, সেজন্য ভাবলাম তুকমাটা এড করি। একজন রোজাদারের সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে এই ইফতারি করা। আমরা আল্লাহকে খুশি করার জন্য সারা দিন আল্লাহর আদেশ মেনে না খেয়ে থাকি, আর এই খাবারটা যখন সামনে আসে আমরা কিন্তু খাই না, অধীর আগ্রহে থাকি। যখন আল্লাহর আদেশ আসবে বা আজান দিবে তখনই কিন্তু আমরা এই খাবারটা খাই। আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতার, আমরা কিন্তু নিচে বসে ইফতারি করি সবাই মিলে।
এটা আমি খালার জন্য রেডি করে নিচ্ছি। তারপর আমাদের যে ইফতারিগুলো আমি কিন্তু একটা বুলের মধ্যে ভেঙে নিব। আমার ছেলে মেয়ে কি আগ্রহ নিয়ে বসে আছে কখন আজান দিবে আর রোজা ভাঙবে। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।